আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
প্রথমে বাংলাদেশের শিরোনাম। বড় জোট করে এক দফা দাবিতে আন্দোলনে নামার সিদ্ধান্ত বিএনপির। প্রথম আলো। মানব জমিনের শিরোনাম, ইতালিতে অভিবাসন প্রত্যাশী দুশো সাতাশি জনের দুশো তেহাত্তর জনই বাংলাদেশি। বিশ্বজুড়ে করোনা, একদিনে দশ হাজার মৃত্যু, শনাক্ত পঁয়ত্রিশ লাখ। ইত্তেফাক। যুগান্তরের শিরোনাম, ওমিক্রনের পর করোনার আরও একটি ভয়ঙ্কর ধরন হানা দিতে পারে, বিশেষজ্ঞ মতামত। সংসদে একচ্ছত্র আধিপত্য ছিল সরকারি দলের। কালের কণ্ঠ। ভারতের শিরোনাম, সাংগঠনিক নির্বাচনের আগে মমতা অভিষেক বৈঠক, জোর কদমে নামছে তৃণমূল। সংবাদ প্রতিদিন। আড়ি পাততে পেগাসাস কিনেছিল কেন্দ্র, দু হাজার সতেরোয় মোদির ইসরায়েল সফরে সই হয় চুক্তি। রিপোর্ট আনন্দবাজার পত্রিকা। দেশে কিছুটা কমল দৈনিক সংক্রমণ, তবে আশঙ্কা বাড়িয়ে মৃত্যু আটশো একাত্তর জনের। আজকাল।
এবারে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি খবরের বিস্তারিত। বড় জোট করে এক দফা দাবিতে আন্দোলনে নামার সিদ্ধান্ত বিএনপির। প্রথম আলোর এই শিরোনামের খবরে লেখা হয়েছে, একটি বড় জোট গঠন করে শিগগিরই নির্দলীয় ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠানের জন্য এক দফা দাবিতে আন্দোলনে নামার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সভায় গতকাল শুক্রবার রাতে এ সিদ্ধান্ত হয়। বিএনপির নেতৃত্বে বিশ দলীয় ঐক্যজোট ও জাতীয় ঐক্যফ্রন্ট নামের দুটি জোট আছে। এই দুটি জোটকে সঙ্গে রেখে কোন ফর্মে বৃহত্তর জোট হবে তা এখনও ঠিক হয়নি বলে জানান বিএনপির আরেক নেতা।
ইতালিতে অভিবাসন প্রত্যাশী দুশো সাতাশি জনের দুশো তিয়াত্তর জনই বাংলাদেশি। মানব জমিনের শিরোনামের খবরে লেখা হয়েছে, রোমের বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, ইতালিতে অভিবাসনের আশায় ভূমধ্য সাগর পাড়ি দেওয়ার পথে ধরা পড়া দুশো সাতাশি জনের মধ্যে দুশো তিয়াত্তর জনই বাংলাদেশি। এর মধ্যে সাত বাংলাদেশি ঠান্ডাজনিত রোগে নৌকাতেই মারা গেছেন। অসাধু মানব পাচারকারী চক্র তাদের ওই বিপদ সংকুল পথে নিয়ে গেছে বলে জানিয়েছে মিশন। ওই দুষ্ট চক্র থেকে সাবধান থাকতে দেশের তরুণদের প্রতি আহ্বান জানিয়েছেন রোমে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত শামীম আহসান। দূতাবাসের জারি করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে পঁচিশে জানুয়ারি সংগঠিত দুর্ঘটনায় নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করা হয়।
একটা বড় অস্ত্রের চালান ভারতের উদ্দেশ্যে চট্টগ্রাম বন্দরে খালাস হয়েছে। দৈনিক মানব জমিনের এই শিরোনামের খবরে লেখা হয়েছে, আমাদের এই সময়টা বাংলাদেশের জন্য ক্রুশিয়াল একটা সময়। গতকাল এবং আজকে এই সময়ের মধ্যে একটা বড় অস্ত্রের চালান ভারতের উদ্দেশ্যে খালাস হয়েছে আমাদের চট্টগ্রাম বন্দরে, এবং এটি ধরেই নেওয়া হচ্ছে সেভেন সিস্টারের উদ্দেশ্যে।
ঘোষণাটা সেই দশ ট্রাক অস্ত্রের মতো বিষয় এবং এটা নিয়ে কোয়াইট একটা ডিপ্লোম্যাসি বিষয়। এখন এই যে বাস্তবতা। গত ছাব্বিশ জানুয়ারি ফেসবুক পেজে প্রচারিত এক টকশোতে এ মন্তব্য করেন শিক্ষাবিদ ও গবেষক Nazmul Ahsan Kalimullah. Face the people নামের ওই টকশোতে অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ বলেন, পঁচিশ তারিখ অর্থাৎ পঁচিশ জানুয়ারি বিকাল থেকে আজকের মধ্যে দশ ট্রাক অস্ত্র খালাস হয়েছে।
নির্বাচন কমিশন আইনকে অনন্য মাইলফলক বলে অভিহিত করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আর জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, নির্বাচন কমিশন আইন ক্ষমতায় থেকে ক্ষমতা ধরে রাখার সরকারের নতুন একটা কৌশল মাত্র। প্রথম আলোর এ খবরে লেখা হয়েছে, গণ অধিকার পরিষদ বলছে ইসি গঠনের আইনে জনমতের প্রতিফলন ঘটবে না। এদিকে টিআইবির গবেষণা পশ্চিমা খবরের বরাত দিয়ে সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, আমাদের দুর্ভাগ্য এরকম একজন খলনায়ককে নির্বাচন কমিশনের প্রধান হিসেবে নিয়োগ দেয়া হয়েছে। যুগান্তরে খবরটি ছাপা হয়েছে।
করোনা নিয়ে নতুন করে বিশ্বজুড়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে। ইত্তেফাকের খবর, বিশ্বজুড়ে করোনায় একদিনে দশ হাজার জনের মৃত্যু, শনাক্ত পঁয়ত্রিশ লাখ। যুগান্তরের খবরে লেখা হয়েছে, ওমিক্রনের পর করোনার আরও একটি ভয়ঙ্কর ধরন হানা দিতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন চীনের বিজ্ঞানীরা। নতুন এ রূপের নাম নিওকোভ। মানবজমিনের খবরে লেখা হয়েছে, Bangladesh এ শনাক্তের হারে রেকর্ড, বাড়তে পারে আরও দুই সপ্তাহ। আরও বলা হয়েছে, ভয়ঙ্কর হয়ে উঠছে করোনার সংক্রমণ, প্রতিদিনই লাফিয়ে বাড়ছে মরণব্যাধি এই ভাইরাসটি। দেশে গতকাল সর্বোচ্চ শনাক্তের হারের নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। আরও দুই সপ্তাহ করোনার ঊর্ধ্বমুখী আচরণ দেখা যেতে পারে বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন।
এবার ভারতের কয়েকটি খবরের বিস্তারিত। সেপ্টেম্বরেই নতুন সভাপতি পাচ্ছে কংগ্রেস, নির্বাচন প্রক্রিয়ায় বাড়তি গুরুত্ব প্রিয়াঙ্কাকে। সংবাদ প্রতিদিনের এ খবরে বলা হয়েছে, পূর্ণাঙ্গ অধিবেশনের প্রস্তুতি শুরু করে দিল কংগ্রেস। পনেরোই সেপ্টেম্বরের মধ্যে হবে দলের সভাপতি ও কার্যকরী সমিতির নির্বাচন। তার আগে আগামী একত্রিশ মার্চের মধ্যে সদস্য সংগ্রহ অভিযান শেষ করার লক্ষ্যমাত্রা নিয়েছে দেশের প্রাচীনতম রাজনৈতিক দল। তারপর ধাপে ধাপে বুথ, ব্লক, জেলা, প্রদেশ কমিটি নির্বাচন, সবশেষে সভাপতি ও কার্যকরী সমিতির নির্বাচন হবে। গত বছর ছাব্বিশ অক্টোবর বিভিন্ন রাজ্যের প্রদেশ সভাপতি ও দায়িত্বে থাকা সাধারণ সম্পাদকের সঙ্গে বৈঠকে একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব দেন প্রিয়াঙ্কা। বলেন, দয়া করে নিজেদের গুরুত্ব বাড়াতে ভুয়ো সদস্য করাবেন না। সেই মতোই সদস্য সংগ্রহ অভিযানে নতুন পদ্ধতি আনতে চলেছে কংগ্রেস। তবে কংগ্রেসের এই সিদ্ধান্তের পেছনে নতুন সমীকরণের গন্ধ পাচ্ছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। হঠাৎ প্রিয়াঙ্কার প্রস্তাবে কেন এত জোর দেয়া হচ্ছে? তাহলে কি নতুন সভাপতি হিসেবে সোনিয়া কিংবা রাহুলের পরিবর্তে তাঁকে দেখা যেতে পারে?
আড়িপাত্তে পেগাসাস কিনেছিল কেন্দ্র, দু হাজার সতেরোয় মোদির ইসরায়েল সফরে সেই চুক্তি হয়। দৈনিক আনন্দবাজার পত্রিকার প্রধান এই খবরে লেখা হয়েছে, সংসদ এবং সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে জবাব এড়িয়ে গিয়েছিল নরেন্দ্র মোদী সরকার। এবার আমেরিকার সংবাদপত্র নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে দাবি করা হলো, দু হাজার সতেরো সালে ইসরায়েল থেকে ফোনে আড়িপাতার স্পাইওয়্যার পেগাসাস কিনেছিল Bharat. The battle for the world's most powerful cyber weapon শীর্ষক ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে, দু হাজার সতেরো সালের জুলাইয়ে মোদির সফরের সময় ইসরায়েল থেকে প্রতিরক্ষা ও গোয়েন্দা নজরদারি সরঞ্জাম কিনতে দুশো কোটি ডলারের দ্বিপক্ষীয় চুক্তি হয়েছিল। ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের পাশাপাশি সেই প্রতিরক্ষা চুক্তির তালিকায় অন্যতম ছিল ফোনে আড়িপাতার স্পাইওয়্যার পেগাসাস। এই পেগাসাস ব্যবহার করেই কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী নেতা নেত্রীদের ফোনে আড়িপাতা হয়েছিল বলে অভিযোগ ওঠে দু হাজার বিশ সালে। পেগাসাস কাণ্ডে বিরোধীদের মূল প্রশ্ন ছিল, নরেন্দ্র মোদী সরকার কি ইসরায়েল থেকে ফোনে আড়িপাতার পেগাসাস স্পাইওয়্যার কিনেছে নাকি কিনেনি। গত বছর কেন্দ্রীয় সরকার পেগাসাস নিয়ে সংসদে বিবৃতি দিলেও এ প্রশ্নের উত্তর দেয়নি।